নামাজ পড়লে নামাজ কবুল হলো। এখন নামাজ কবুল হওয়ার পর আল্লাহ তাআলা আমাদের সকলকে পুরস্কৃত করবেন জান্নাতে। পাঁচটা পুরস্কার দান করবেন নামাজ পড়লে। কয়টা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন যে তার দুনিয়াতে কোনো রিজিকের আহ রিজিকের কোনো টেনশন করতে হবে না, আমি আল্লাহ তার রিজিকের জিম্মাদারি নিয়ে নিব। সুবহানাল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? তাহলে আমি দুই নম্বর কথা, কবরের আযাবকে মাফ করে দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। মানে যেটার ভয় করি আল্লাহ সেটাই ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। কবরের কোনো আযাব থাকবে না, তোদের আযাবকে মাফ করে নিব। উদ্দেশ্য হলো নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত? না জুমার দিন? পাঁচ ওয়াক্ত না এক ওয়াক্ত না জুমার দিন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তিন নম্বর কথা, আল্লাহ বলেন কিয়ামতের দিন তোরা টেনশনে থাকবি, হায় আল্লাহ হায় আল্লাহ, সবাই বলবে কি ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ নিজে বাঁচি নিজে বাঁচি সবাই বলবে। তখন সবাই চাবে আল্লাহ আমার ডান হাতে আপনি আমলটা দিয়েন। আমি আল্লাহ বলে দিচ্ছি যদি তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস আমি আল্লাহ তোদের ডান হাতে আমল নামা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা বিষয় আমাদের কাছ থেকে চলে গেল। চারটা বিষয় আমরা মাঝে মাঝেই শুনি একটা কথা যে হ্যাঁ খুরের চেয়েও ধার, চুলের চেয়েও চিকন, পুলসিরাতে পার হবো কিভাবে, তাই না? আর আল্লাহ তাআলা বলতেছেন যদি বান্দা তুমি নামাজ পড়ো, যদি বান্দা তুমি নামাজ পড়ো, হ্যাঁ এক ওয়াক্ত নামাজ না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ আমি আল্লাহ তোমাকে বিদ্যুতের গতিতে ওই পুলসিরাত পার করে দিব। বলেন সুবহানাল্লাহ। চারটা বিষয় আমাদের মাফের জন্য আল্লাহ করে দিচ্ছে। দেখেন শুধু উদ্দেশ্য একটা, কি করতে হবে? নামাজ পড়তে হবে, সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হবে। এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? পাঁচ নাম্বার কথা আল্লাহ বলতেছেন বান্দারে, হে বান্দা, যেটার জন্য আশা করছিস দুনিয়াতে, যেটার জন্য এত কামাই করলি, যেটার জন্য বিবি বাচ্চার দিকে হ্যাঁ মায়ার নজরে তাকাইলি, বিবি বাচ্চার জন্য এত কামাই করলি যে সুখে থাক শান্তিতে থাক, আখেরাতে কি আসে সেই সুখে শান্তিতে থাকতে মন চায় না? তুই কি জান্নাতটা চাইবি না? তো এই জান্নাতটা নেওয়ার জন্য আমি আল্লাহ বলে দিচ্ছি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ নাম্বার আমি আল্লাহ বলে দিচ্ছি যে আমি আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আর কোনো টেনশন আছে? এখন কথা হলো টেনশন থাকবি ওই বান্দার যেই বান্দার নামাজ পড়বি না, আর যেই বান্দা নামাজ পড়বি পাঁচ ওয়াক্ত ইমাম সাহেবের পিছনে থাকবি, হ্যাঁ ওই বান্দার কোনো টেনশন নাই। আল্লাহ রসুল বলে হ্যাঁ ফকিগুন বলতেছেন যে এই পাঁচটা পুরস্কার আল্লাহ কিয়ামতের দিন দান করবেন। হ্যাঁ ভাই, আমি এই জন্য একটা কথা সবসময় বলে থাকি, হ্যাঁ দুনিয়ার মধ্যে কোনো কিছুই তোমার আপন না, দুনিয়ার মধ্যে কোনো কিছুই তোমার আপন না, সবচেয়ে আপন তোমার একজন, তিনি কে?